মা বেহুলার বিয়ের কাজ সম্পূর্ণ হয়ে গেছে।
বল। এ কি গো?
হ্যাঁ, তাই তো তাকে তো এখন বিদায় দিতে হবে।
না
শোনো শোনো মেনকা, ওরকম তুমি করো না,
না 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 না, আমার একমাত্র কন্যাকে আমি বিদায় দিতে পারবো না গো।
অমন করে বলো না মেনকা।
ওগো, তুমি তো জানো আমার মা বেহুলা যেন আমাকে ছাড়া কোথাও যেন যায় না, তাকে নাকি আমি আজকে বিদায় দিয়ে দেবো গো? না না না, পারবো না।
তুমি না না না, তুমি অমন করে বলো না। অমন করে বললে যে আমি স্থির হয়ে থাকতে পারবো না। আমি কি বলছি শোনো মেনকা, মা বেহুলা শ্বশুর বাড়ি যে কি কর্ম করবে এবং কি কি করতে হবে তুমি তাকে শিখিয়ে পড়িয়ে দাও, কেমন?
বলো গো। বেশ গো, তুমি যখন এতই বলছো নারীদেরকে বাধার বাঁধনে বেঁধে রাখা যায় না, বেশ, আমি যেরকম আমার মা বাবাকে পরিত্যাগ করে এখানে এসেছি, সেরকম আমার মা বেহুলাকে বিদায় দিতে হবে। ওরে মা।
মা, আজকের শুভ দিনে এভাবে নয়নের জল আজ তোমরা ফেলাচ্ছ কেন মা? এমন কি হয়েছে মা গো, বলো না মা।
বেহুলা রে, আজকে যে তোকে চলে যেতে হবে রে মা, আমাদেরকে পরিত্যাগ করে।
মা, ওগো মা, আজকের দিনে এমন কথা বলো না, আমাকে চলে যেতে বলো না মা গো।
বেহুলা, বেহুলা,
আজ তোমাদের ছেড়ে আমি কিভাবে যাব?
বেহুলা,
ওগো বাবা, আমি যে তোমাদের ছাড়া এক মুহূর্ত থাকতে পারি না।
বেহুলা,
ওগো মা, সে কথা তুমি ভুলে গেছো। আজ আমি তোমাদের ছাড়া কিভাবে থাকবো মা? ওগো বাবা, আমাকে বিদায় করে দিও না বাবা।
অমন বলিস না মা, অমন করে বলিস না রে মা, এ কখনো হয় না। তোকে যে আমাদের ছেড়ে তোর শ্বশুর বাড়ি যেতে হবে, সেটাই যে তোর আসল ঘর মা।
ওগো বাবা, এই যদি নারীর কর্ম ধর্ম হবে, ছোট থেকে লালন পালন করে বড় করেছো আমায়, না চাইতে হাতের কাছে সবকিছু পেয়ে গেছি।
বেহুলা রে,
ওগো বাবা, বলো না, শ্বশুর ঘরে যে যাব, আমার যে কোনো কর্ম জানা নেই, এমন কি কর্ম করলে শ্বশুর শাশুড়ির স্বামীর মন জুগিয়ে চলতে পারবো? একটিবার আমায় শিখে দাও মা।
বেশ মা।
বেহুলা মারে, তুই আজকে পরিত্যাগ করে চলে যেতে হবে তোকে ওই শ্বশুরালয়ের মা। তুই তো কোনো কর্ম জানিস না, তাই তোকে একটি একটি করে কর্ম শিখিয়ে দিব, তুই একটি একটি পালন করবি তুই শ্বশুরালয়ের মা।
বলো মা, তাই শিখিয়ে দাও মা, তাই আমায় শিখিয়ে দাও।
বেশ। ও বলি ওরে বালি,
মা,
ওই না যারে বালি গন্ধবা নিয়ার কুলে বলিও রে বালি,
মা,
যারে বালি গন্ধবা নিয়ার কুলে
না
বেহুলা
মা,
না বেহুলা, ছোট থেকে কলাম বড়, ও বালি দুধ ভাত দিয়াবো।
মা,
মেনকা,
ওগো, আমার মা বেহুলাকে বিদায় দিতে পারবো না।
কেমন করে কান্না করছে দেখছো?
ওই নাই আজকে তুই চলিয়া যাবি, ওই না বুকে সে তো দিয়াবনি।
না মা, না, আমার কথা বলো না মা গো, আমার কথা বলো না।
বেহুলা,
ওগো বাবা,
আরে সকাল বেলা ঝাড়ু ঝাঁটি, বেহুলার সন্ধ্যা বেলায় বাতি বনি।
আমি দেবো মা।
হ্যাঁ রে মা, হ্যাঁ।
বলিও বালি রে,
মা,
ওই না যারে বালি গন্ধবা নিয়ার কুলে বেহুলা, বেহুলা না মা।
ও আমার জননী।
আজ কর্মগুলো আমায় এক এক করে শিখে দিলে।
হ্যাঁ মা,
আজ শ্বশুর ঘরে গিয়ে আমি সব কর্ম করব মা, সব করব। ওগো মা, কোনোদিন তোমাদের ছেড়ে এক মুহূর্ত থাকিনি।
বললো বেহুলা। হ্যাঁ বেহুলা,
আজ কিভাবে যে শ্বশুর ঘরে আমি গিয়ে থাকবো আমার জানা নেই মা, তবু যে যেতে হবে। আজ আমার বিদায় সানাই বেজে এসেছে। হাজার বুক ফেটে গেলেও আর এই উজানি নগরে থাকতে পারবো না।
বেহুলা রে,
শুধু দুহাত ভরে আশীর্বাদ করো বাবা, আমি যেন সারা জীবন স্বামীর সেবা করতে পারি। বিদায় মা, বিদায় আমার উজানিবাসী, বিদায় আমার খেলার সাথী, বিদায়
না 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 বেহুলা, বলিস না রে মা বেহুলা,
ওরে মা, ওইভাবে বলতে হয় না, বল যে আসি মা।
বিদায়। আসি মা গো, আর হয়তো কোনোদিন দেখা হবে কি হবে না, এই বুঝি মোর শেষ বিদায় হবে।
বেহুলা না না,
না রে মা বেহুলা না,
এভাবে বলিস
আসি মা।
অমন করে বলিস না রে মা।
না।
বিদায় বেলা রেখে গেলাম বাবা,
বেহুলা,
ব্যথা ভরা আখি ও মোর বাবা,
ওগো না না মা,
ব্যথা ভরা আখি বিদায় বেলা রেখে গেলাম মাগো, ব্যথা ভরা আখি জল। ও মোর বাবা, ব্যথা ভরা আখি জল।
বেহুলা,
ও মোর মাগো, ব্যথা ভরা আখি জল।
বেহুলা, বেহুলা, না না মা, ওগো
এ আশীর্বাদ দাও বাবা মোরে, আবার আসি যেন ফিরে।
বেহুলা,
বাবা আরে আশীর্বাদ দাও মাগো মোরে, আবার আসি যেন ফিরে।
হ্যাঁ মা, হ্যাঁ বেহুলা,
আর জানি না জীবনে কবে হবে দেখা।
বেহুলা,
ও মাগো,
না, এ কথা বলিস না রে মা।
জানি না জীবনে কবে হবে দেখা। কে মোছাবে আখি জল ও মোর মা, ব্যথা ভরা আখি জল ও মোর বাবা, ব্যথা ভরা আখি জল।
বেহুলা,
বিদায় বেলা রেখে গেলাম বাবা ব্যথা ভরা আখি জল, ও মোর বাবা ব্যথা ভরা আখি জল, ও মোর বাবা ব্যথা ভরা আখি জল।
না না বেহুলা, বেহুলা, না।
না
ওগো মা, মন চায় না যে তোমাদের ছেড়ে চলে যেতে।
বেহুলা রে, হ্যাঁ বেহুলা,
বিদায়, বিদায় বাবা, বিদায়।
না না বেহুলা না, অমন করে যাস না রে মা।
না
বিদায় নীলা,
বেহুলা
বিদায় নীলা,
না
বেহুলা না।
বিদায় নীলা, বিদায় নীলা।
বেহুলা, ওগো দেখো আজকে যেন আমার মা পরিত্যাগ করে আমাকে চলে গেল গো।
মেনকা, আজ হতে উজানের হাসি কান্না সব বন্ধ হয়ে গেল।
বলো গো। হ্যাঁ গো,
বেহুলা কান্না করতে করতে তার শ্বশুর বাড়ি চলে গেল। তাই তো বলি কি মেনকা, এই মুহূর্তে গিয়ে ছিঁড়ে চলো, সব পূজাগণ কি করছে তাদের সামলাতে হবে।
হ্যাঁ গো, বলো।
এই মুহূর্তে তুমি গিয়ে পড়ে ছিঁড়ে চলো তো।
হ্যাঁ গো, চলো।